High speed seven seven five motor দিয়ে তৈরি three D metal pump version five আপনার টিউবওয়েলের সাথে লাগিয়ে টিউবওয়েলের বিশ থেকে পঁচিশ ফুট নিচ থেকে পানি তুলতে পারবেন এবং সোলার প্যানেল দিয়ে চালাতে পারবেন। ভার্সন ফাইভ মেটাল পাম্প আগের সবগুলো পাম্পের তুলনায় অনেক বড় করা হয়েছে এবং এই পাম্পটির ইম্পেরালটাও অনেক বড়, তাই আপনার টিউবওয়েল থেকে প্রচুর পরিমাণ পানি তুলতে পারবেন এই পাম্পটি দিয়ে। এবং আপনার কাছে যদি একটি বারো ভোল্টের ব্যাটারি থাকে, আপনারা সরাসরি ব্যাটারি থেকেও এই পাম্পটি চালাতে পারবেন। দেখতে পাচ্ছেন টিউবওয়েলের সাথে সেট করে কি সুন্দরভাবে পানি তুলতেছে। ভার্সন ফাইভ মেটাল পাম্পটিতে original high speed R S seven seven five motor ব্যবহার করা হয়েছে, তাই আগের সবগুলো পাম্পের থেকে এই মেটাল পাম্প ভার্সন ফাইভের স্পিড সব থেকে বেশি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই পাম্পটি দিয়ে আপনার টিউবওয়েল থেকে পানি তুলতে পারবেন খুব সুন্দরভাবে। এই পাম্পটি হচ্ছে মেটাল পাম্প ভার্সন ফাইভ এবং এটা হচ্ছে ভার্সন ফোর এবং এটা হচ্ছে ভার্সন ফোরের ইম্পেরাল। আর ভার্সন ফাইভের ইম্পেরালটা কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ওজন করে দেখি কোন পাম্পটার ওজন কতটুকু। মেটাল পাম্প ভার্সন ফোরের ওজন হচ্ছে সাতশো নয় অথবা দশ গ্রামের মতো এবং ভার্সন ফাইভের ওজন হচ্ছে প্রায় এক কেজি প্লাস, এক কেজি চল্লিশ গ্রামের মতো। এই মেটাল পাম্প ভার্সন ফাইভ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর বর্তমানে যদি কেউ এই মেটাল পাম্প ভার্সন ফাইভটি ব্যবহার করে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন এই পাম্পটির সার্ভিস কেমন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।